সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু।
আজকের গল্পের নাম গোপাল আর শয়তান মন্ত্রী। রাজদরবারে এক মন্ত্রী ছিল, যাকে সবাই শয়তান মন্ত্রী বলে ডাকত, কারণ সে সবসময় লোকজনকে ফাঁসানোর জন্য কূট কৌশল করত। গোপালকে সে মোটেই পছন্দ করত না, কারণ গোপাল রাজাকে হাসিয়ে সবসময় তার মিথ্যে কথা ফাঁস করে দিত। একদিন শয়তান মন্ত্রী রাজাকে বলল, মহারাজ, গোপাল নাকি আপনার ভান্ডার থেকে সোনা চুরি করেছে। রাজা অবাক, এ কি সত্যি গোপাল? গোপাল শান্ত গলায় বলল, মহারাজ প্রমাণ দিন, আমি ধরা দেব। মন্ত্রী হেসে বলল, প্রমাণ? আচ্ছা, কাল ভোরে আমি প্রমাণ নিয়ে আসব। পরদিন মন্ত্রী এক বড় বস্তা নিয়ে এলো, বলল, এই বস্তায় চুরি হওয়া সোনা আছে। গোপালকে আমি রাতের বেলা এখানে আসতে দেখেছি। গোপাল বস্তার দিকে তাকিয়ে বলল, মহারাজ, অনুমতি দিলে বস্তা খুলে দেখা যাক। রাজা অনুমতি দিলেন। গোপাল বস্তা খুলে দেখল, ভেতরে সোনা নয়, আছে ইট আর পাথর। গোপাল হেসে বলল, মহারাজ, শয়তান মন্ত্রী ভেবেছিল বস্তার ওজন দেখে আপনি বিশ্বাস করবেন, কিন্তু সত্য লুকিয়ে থাকে না। রাজা রেগে শয়তান মন্ত্রীকে শাস্তি দিলেন আর গোপালের বুদ্ধির প্রশংসা করলেন। এই গল্পের শিক্ষা, মিথ্যে অভিযোগ শেষ পর্যন্ত মিথ্যেবাদীর মুখেই ফিরে আসে।
গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।